খুব সুন্দর লাগছে না এইরকম লগ ফায়ার আর তার পাশে বসে খেতে? শীতকালীন সময়ে কাতারে সিটিং এরিয়াগুলো এমনই সুন্দর করে ডেকোরেট করা হয়। আসসালামু আলাইকুম guys, welcome to my channel Wanderlust Bites, find yourself with me. চলো তবে শুরু করা যাক ভিডিও। এটা হলো সামামিজের ফিশ বারবিকিউ রেস্টুরেন্ট। এখানে দেখতে পাচ্ছ যে ডিফারেন্ট ফিশ রাখা আছে। এখানে সেই ফিশগুলোকে তুমি চুজ করে তারা ফিশ বারবিকিউ বানিয়ে দেয়, সাথে দেয় ইয়েলো রাইস। বেসিক্যালি এর রেস্টুরেন্টটা সাউথ ইন্ডিয়ান। এখানে কাতারে অনেক সাউথ ইন্ডিয়ান মানুষ এসে বিজনেস করছে এবং রেস্তোরাঁ ওপেন করে আছে। আমরা তাদের সাথে কথা বলে জেনেছি। আর এইখানে এই যে অ্যানসিয়েন্ট টাইপের থিম দেখতে পাচ্ছ, লাইক আর্তুগ্রুল গাজী যদি দেখে থাকো, একটা মানে সরাইখানা যেমন হয়, তারপর সেখানে গিয়ে যেমন ইন কিংবা কোনো ইনের মতো যে একটা মানে লুক দেওয়া হয়েছে, এটা এখানকার খাসিয়ত কিংবা স্পেশালিটি বলতে পারো। আর তারপর আমরা এখানে চলে এসেছি বাইরের এরিয়াটা। আর তোমরা যদি সামামিজের পুরো মানে রাইস অ্যান্ড ইয়েলো রাইস কেমন ছিল কিংবা ফিশ কেমন ছিল দেখতে চাও, আমার প্রিভিয়াস ভিডিওস চেক করে নিও প্লিজ, ওখানে আমি ভিডিওস বানিয়ে রেখেছি। আর যদি তোমরা আরও নতুন দেখতে চাও তবে অবশ্যই কমেন্ট করো। আর দেখতে পাচ্ছ এখানে একটা সার্কাস টাইপের হয়েছে। আর যেহেতু এটা উইন্টার এরিয়া ছিল তাই এখানে সুন্দর লাইটনিং ডেকোরেট সমস্ত কিছু করা হয়েছে। আর ওয়েদারটা এখন যেহেতু খুব ভালো থাকে, তো পিপল মানে ভালো ঘোরাফেরা করতে সবাই চলে আসে, পছন্দ করে। আর স্পেশালি মিডল ইস্ট দেখবে মানে সন্ধ্যার সময় সবাই বেরোতে প্রেফার করে। আর দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর মানে গ্যাদারিং দেখতে পাচ্ছ, অনেক স্টল দেখতে পাচ্ছ। তো সব মিলিয়ে খুব একটা এনজয়েবল মোমেন্ট ক্রিয়েট হয়েছে এখানে। তো আজকে ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না আমার প্রিয় দর্শক মণ্ডলী। তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে, লাইক করবে, আর আমার চ্যানেলের সাথে এভাবে জুড়ে থাকবে। তো দেখতে থাকো বাকি ভিডিওসটা।
সবথেকে সুন্দর যে ব্যাপারটা এখানে আমার লাগে, এই যে এনারা যে একটা প্রাচীন মডেলের একটা বাড়ি কিংবা স্ট্রাকচার এখানে যেটা দিয়েছে, একটা মানে সুন্দর একটা লুক যেখানে যেমন ক্রিয়েট করছে, কিন্তু ভেতরে কিন্তু এটা অনেকটাই স্টাইলিশ আর মডার্ন। যেমন এখানে বাইরে থেকে হয়তো এমন লাগছে দেখতে একটা প্রাচীনত্ব, কিন্তু ভেতর থেকে অনেকটাই মডার্নিজম আছে। আর এই জায়গাটা অনেক স্পেসটা অনেকটাই বড়, যেহেতু এখন উইন্টার সিজন দেখতে পাচ্ছ সব সিটিং এরিয়ার সামনে এইরকম লগ ফায়ার আছে। এখানে অনেকগুলো মানে ফিশ বিবিকিউ রেস্তোরাঁ আছে, যে রাস্তা ধারে এগুলো দেখতে পাচ্ছ। তবে বেশি ভালো যদি তোমাদেরকে আমি সাজেস্ট করি, অবশ্যই অবশ্যই সামামিজের ফিশ বিবিকিউ। দামেও যেমন সস্তা, খেতেও খুবই ভালো। তো আজকের ভিডিও এখানে তবে সমাপ্ত করছি। Thanks for watching.